যদি আপনি ফ্রি ভিডিও এডিটিং করতে চান এবং ভিডিও ঘোলা না হয়, তাহলে কিছু ভালো ভিডিও এডিটিং অ্যাপস এখানে উল্লেখ করা হলো, যেগুলো ব্যবহার করতে পারবেন। ১. ক্যাপকাট। ক্যাপকাটের feature free video editing tools, অনেক ইফেক্ট, ট্রানজিশন এবং প্রিপেইড সাউন্ড ইফেক্ট। ক্যাপকাটের বিশেষত্ব খুব সহজে ব্যবহারযোগ্য এবং ভিডিওর কোয়ালিটি কমানো ছাড়া সুশৃঙ্খল এডিটিং সম্ভব। ২. ইনশট। ইনশট এর feature video cutting, trimming, speed change, effect, text, music এবং সাউন্ড ফিচার। ইনশটের বিশেষত্ব প্রফেশনাল কোয়ালিটি এবং পিডিএফ সহ ভিডিও রেজুলেশন সাপোর্ট করে, ভিডিওর ক্লিয়ারেন্স বজায় রাখে। এরপর আসছে কাইনমাস্টার। কাইনমাস্টারের ফিচারের মধ্যে multi layer video editing, transition, effect, sound tools এবং লোগো অপশন। কাইনমাস্টারের বিশেষত্ব আপনি প্রফেশনাল কোয়ালিটি ভিডিও এডিট করতে পারবেন, ভিডিওর ধোয়া হবে না যদি আপনি সঠিক ফিচার ব্যবহার করেন। ৪. VN video editor. VN video এডিটরের feature অনেক pro tools, video cut, cutting, speed control এবং প্রফেশনাল ইফেক্টস। বিশেষত ফ্রি এবং ভালো কোয়ালিটি ভিডিও রেজলিউশন প্রদান করে এবং ভিডিওতে কোনো ঘোলাভাব বা ব্লার সৃষ্টি হয় না। আর শেষে আসছে ৫ নম্বরে অ্যাডোবি রুশ। অ্যাডোবি রুশের ফিচার পেশাদার মানের ভিডিও এডিটিং টুল, সহজ ইন্টারফেস, কালার কারেকশন এবং বিভিন্ন এফেক্ট। বিশেষত্ব ভিডিওর কোয়ালিটি খুব ভালো থাকে এবং প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারবেন।